আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, Bangladesh police criminal investigation department অর্থাৎ CID নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তীকালীন। আসুন বিস্তারিত দেখে নেই। দেখুন, বাংলাদেশ পুলিশের অধীনস্থ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অর্থাৎ CID এর শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে, যেখানে সর্বমোট পদ সংখ্যা রয়েছে এক হাজার আটশো বিশটি। পদের বিবরণ দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। পুলিশ কনস্টেবল, যেখানে পদ সংখ্যা রয়েছে আঠারোশো বিশটি, অর্থাৎ শুধুমাত্র একটি জব ক্যাটাগরিতে আঠারোশো বিশ জনকে নিয়োগ দেবে বাংলাদেশ পুলিশের CID ডিপার্টমেন্ট। শিক্ষাগত যোগ্যতা দেখুন, ন্যূনতম মাধ্যমিক বা এসএসসি পাশ করে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই স্বীকৃত বোর্ড হতে উত্তীর্ণ হতে হবে। বয়স সীমাটা দেখুন, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, বীর মুক্তিযোদ্ধার সন্তান ও বিশেষ কোটা ক্ষেত্রে সরকার নির্ধারিত বয়স শিথিলযোগ্য। আবেদন পদ্ধতি দেখুন, আবেদন করতে হবে শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনের মাধ্যমে। এখানে আমি আপনাদের দুইটি অফিসিয়াল ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে যে কোনো একটির মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নিতে পারেন অথবা আবেদন কার্যক্রম শুরু করতে পারেন। এখানে আবেদনের সময়সূচিও দেওয়া রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং আবেদনটি শেষ হবে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে রাত বারোটার আগ মুহূর্ত পর্যন্ত। আবেদন ফিটা দেখুন, আবেদন ফি লাগবে শুধুমাত্র একশো টাকা, যেটা মোবাইল ব্যাংকিং বা অনলাইন পেমেন্টের মাধ্যমে পরিশোধযোগ্য। বাংলাদেশ পুলিশের CID ডিপার্টমেন্টে নিয়োগ প্রক্রিয়ায় বাছাই প্রক্রিয়া কিভাবে হবে দেখুন, এটি মূলত ছয়টি ধাপে সম্পূর্ণ করা হবে। প্রথমত প্রাথমিক বাছাই, দ্বিতীয়ত শারীরিক মাপ ও ফিটনেস পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, মেডিকেল টেস্ট এবং সর্বশেষে চূড়ান্ত তালিকা প্রকাশ। শারীরিক যোগ্যতা দেখুন সংক্ষেপে, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা হতে হবে এবং বিস্তারিত মাপ অফিসিয়াল নোটিশে উল্লেখ থাকবে। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, একাধিকবার আবেদন করলে আবেদন বাতিল হবে, সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে, আবেদনের শেষ প্রিন্ট কপি সংরক্ষণ করা আবশ্যক, যে কোনো পরিবর্তন অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। তাই অবশ্যই আমি বলবো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাইলে আপনাকে অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে রাখতে হবে, কেননা সেখানে সবসময় আপডেট দেওয়া থাকে। এখানে দেখুন যোগাযোগ কি বলেছেন, প্রথমত আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে এবং এখান থেকে আপনি চাইলে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজ থেকেও যোগাযোগ করতে পারেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।